ফেব্রুয়ারির ২১ তারিখ দুপুরবেলা তো বৃষ্টি নামে, বৃষ্টি কোথায় বরকতের রক্ত, হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই রহিতে লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে, ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমিরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড় তুলির মরণ চোরাই।
আপনি এই চেয়ারটা উঠাই দেন, চেয়ারটা উঠাই দেন, আর ওই টেবিলটা উঠাই দেন। ঠিক আছে। এই এটা সাউন্ড চলে গেছে কেন?
সাউন্ড চলে গেল কেন?
Hello, check.
সাদ মাছনুন, সাদ মাছনুন।
সুন্দর আবৃত্তি শুনলাম সাদ মাসনুনের কাছ থেকে।